আসলে সকালবেলা ঘুম থেকে উঠে ছেলেকে নিয়ে গেছিলাম প্রাইভেটে, সেখানে রেখে বাসায় আসলাম। বাসায় এসে একটু শীত শীত ভাব, তো শুয়ে আছি। তো মনে করলাম live এ কিছুটা আড্ডা দেওয়া যাক এবং কিছু কথা শেয়ার করা যাক। আমি মূলত আজকে সকালবেলা live করার একটাই কারণ, তা হচ্ছে কয়েকদিন ধরে হয়তো বা আপনারা শুনতে পাচ্ছেন যে আমি কাহালুর উপরে একটা ডকুমেন্টারি তৈরি করতে চাচ্ছি বা প্রসেসিং চলছে। তো কয়েকদিন ধরে বলছি, কিন্তু অনেক লেট হচ্ছে। তো প্রথমে আমি ক্ষমা চাচ্ছি যে লেট হওয়ার কারণে। আরেকটা বিষয় হচ্ছে কি, ভালো কিছু জিনিস পাইতে গেলে একটু সময় ব্যয় করতে হয়, একটু সময় দিতে হয়। তো আমি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্যই নিজের থেকে একটু সময় ব্যয় করছি, নিজের থেকেই একটু সময় নিচ্ছি, ভালো করে প্রিপারেশন করে আপনাদেরকে আপনাদের সামনে রিপ্রেজেন্ট করার জন্য। কেননা আমি এই কাহালু ডকুমেন্টারিতে কাহালুর সমস্ত কিছুই তুলে ধরার চেষ্টা করছি। কাহালুর প্রশাসনিক, কাহালুর বাজার ঘাট, মানুষের দৈনন্দিন জীবন, মানুষের আয়ের উৎস, শিক্ষা, চিকিৎসা, এমনকি কাহালুতে যে ঐতিহ্যবাহী পেশাগুলো আছে সবগুলো আমি তুলে ধরার চেষ্টা করছি। যেরকম আমি গত দুই তিন দিন আগে গেছিলাম মুরইলে, আমাদের কাহালুর ঐতিহ্য বা কাহালুর যে পুরনো ইতিহাস সেটাকে তুলে ধরার জন্য কিছু ফুটেজ নিতে। এরপর যাই আমি যোগীর ভবন, এখান থেকে প্রায় বিশ কিলো পঁচিশ কিলো দূরে হবে। আমি গিয়ে সেখান থেকে ফুটেজ নিয়ে আসি। এছাড়াও কাহালুর আরও ঐতিহ্যবাহী কিছু জায়গা আছে, সেগুলোর ফুটেজ আমি সংগ্রহ করি। গতকাল আমি গেছিলাম কামারবাড়ি, আমাদের কাহালু বাজারের পাশেই, যেটাকে পালপাড়া বলে, সে কামারবাড়ি গেছিলাম। সেখান থেকে সেখানে কুমারেরও খোঁজ করেছিলাম। তো কুমারের যে কাজগুলো সেখানে অতটা মানে ওইভাবে আর কুমারের কাজগুলো নেই। তারা ছোট ছোট কাজগুলো করে, কিন্তু তাদের যে মাটির পাতিল বা মাটির আসবাবপত্র তৈরি করার যে চাক বা মেশিন, এটা তারা আর ব্যবহার করে না। তো তখন আমি ওখানে একজনকে জিজ্ঞেস করি, তিনি আমার আমাকে খোঁজ দেন যে তালোরা নিশিন্দারা তালোরা নিশিন্দারা গ্রামে এখনও মানুষ সেই আগের প্রযুক্তি দিয়েই, আগের যে সিস্টেম, আগের যে ওয়ে, ওই ওয়েতেই কাজ করছে। সরি, আসলে আমার বাসার ভিতরে কথা বলছে, কারণ আমার পরিবারটা হচ্ছে জয়েন্ট ফ্যামিলি। কিছু মনে করবেন না, বাড়ির পাশ বাইরে সব এই কারণে কথা বলছে, তার জন্য আমি দুঃখিত। আমরা যে মূল কথায় ফোকাস করি, কামারবাড়ি থেকে আমি যাই হচ্ছে তাঁতি তাঁত শিল্প এলাকায়। যদিও আমাদের বাংলাদেশে ওইভাবে তাঁত শিল্প সব জায়গায় বিচরণ করে না, কিছু কিছু জায়গায় বিচরণ করে। তবে আমাদের এই কাহালুতে কিছু সংখ্যক পরিবার এখনও এই সেই তাপে এখনও সেই তাঁত শিল্পকে ধরে রাখছে। তো কামারবাড়ি থেকে আমরা সরাসরি যাই, সেটা হচ্ছে জয়তুল গ্রামে। জয়তুল গ্রামে কয়েকটা পরিবার এই তাঁত শিল্পের সাথে জড়িত। সেখানে গিয়ে আমরা সেখান থেকেও কিছু ফুটেজ সংগ্রহ করি। এরপর সেখান থেকে আমরা যাই আমাদের কাহালু থানার শেষ সীমান্তে, অর্থাৎ আমাদের যে কাহালু থানা আছে, এই থানার যে বর্ডার পর্যায়ে, অর্থাৎ কাহালু থানার শেষ সীমান্ত দুপচাঁচিয়া থানার শেষ যে নদী আছে, যে নদী আমাদেরকে দুইটা থানাকে বিভক্ত, সেই নদীর পাশাপাশি গ্রাম নিশিন্দারা। যদিও কাহালু থানার ভেতরে পড়ছে এটা, তবে গতকাল আমি একটা নতুন তথ্য পেলাম, সেটা না সেটা হচ্ছে তারা নাকি দুপচাঁচিয়া যে পৌরসভা আছে এর ভিতরে গেছে। তো জিনিসটা আমার কাছে অনেকটা কেমন লাগলো যে থানাটা হচ্ছে কাহালুর ভিতরে, আবার পৌরসভাটা নিচ্ছে দুপচাঁচিয়ার ভিতরে।
তো যাই হোক, মূল কথা হচ্ছে ওই গ্রামটাই হচ্ছে নিশিন্দারা গ্রাম বা কুমারপল্লী। সেখানে গেছিলাম। আর সেখানে যাওয়ার পর আমরা মূলত যে কুমারের যে কাজগুলো, কুমার যে পাতিল তৈরি করে, কুমার যে বিভিন্ন আসবাবপত্র তৈরি করে, সেই কাজের যে চাকটা থাকে সেখানেই তারা তৈরি করছে এবং পাশাপাশি সেগুলো যেখানে পোড়ায়, যে চুল্লি আছে সেইগুলো ফুটেজ নিছি আমি। এগুলো ডকুমেন্টারির ভিতরে সব কিছু দেখা যাবে। আশা করব ডকুমেন্টারি আপনারা ফুল ভিডিও দেখবেন, ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।